এক পালোয়ান পল্লযুদ্ধে খুবই পারদর্শী অর্জন করেছিলেন। পল্লবিদ্যায় সে তিনশত ষাটটি কৌশল আয়ত্ত করেছিলেন। নিত্য নতুন কায়দায় সে কুস্তি লড়ত। কাজেই সে সময়ের কোনো কুস্তিগীর তার সাথে পল্লযুদ্ধে জয় লাভ করতে পারত না। তার বহু শিষ্য ছিল, তার মধ্যে একজন রূপে গুণে উস্তাদের অত্যন্ত প্রিয় পাত্র ছিলেন। দূরদর্শী উস্তাদ তাকে তিনশত উনষাটটি কৌশল শেখান, একটা বিশেষ কৌশল শিখালেন না। সেই যুবক শক্তি, সমর্থ ও কলা কৌশলে অল্প দিনের ভিতরেই এমন সুনাম অর্জন করলেন যে সেই সময়ের কোনো পালোয়ান তার সাথে মোকাবেলা করার সাহস পেত না। যুগের শ্রেষ্ঠ কুস্তিগীর বলে স্বীকৃতি পাওয়ায় তার মনে অহংকার মাথাচাড়া দিয়ে উঠল। এমনকি একদিন সে বাদশার সামনে গর্ব করে বলে বসল যে, আমার উস্তাদ যার কাছে আমি কুস্তি শিখেছি, শিক্ষাগুরু হিসাবে তিনি আমার চাইতেও বড় ও সম্মানের পাত্র হতে পারে বটে, কিন্তু শক্তি ও কলা কৌশলে আমি তার চেয়েও কোনো অংশেই কম না। বাদশার কাছে কথাটা যুক্তিহীন মনে হলো। তখন তিনি প্রতিযোগিতার আদেশ দিলেন। প্রতিযোগিতার জন্য একটি বিরাট ময়দান নির্বাচন করা হলো। উস্তাদ ও শিষ্যের লড়াই দেখার জন্য দেশের বিশিষ্ট ব্যক্তিগণ সেই যুদ্ধ ময়দানে হাজির হলো এবং প্রতিযোগিতা শুরু হলো। উস্তাদ জানতেন যুবক শিষ্যের শারীরিক শক্তি তার চাইতেও বেশি, তাই তিনি তার শিষ্যকে নতুন কৌশলে আক্রমণ করলেন। সেই কৌশল যেটা ছাত্রকে না জানিয়ে গোপন রেখেছিলেন। কাজেই শিষ্য নিরুপায় হয়ে পড়ল। উস্তাদ তাকে দুই হাত ধরে মাথার উপরে উঠিয়ে মাটিতে ফেলে দিলেন। উস্তাদ বিজয়ের মুকুট জয় করে নিলেন। বাদশাহ উস্তাদকে মূল্যবান পুরস্কার দিলেন। এরপর শিষ্যকে অহংকার করার জন্য তিরস্কার করে বললেন, তুমি একটা নির্বোধ ও বেয়াদব, তাই নিজের উস্তাদের সাথে সমকক্ষতার দাবি করতে তোমার লজ্জা হয়নি? বোকার মতো লড়তে গিয়েছিলে বলেই পরাজিত হলে। ছাত্র বিনীতভাবে বলল, হে বাদশাহ, উস্তাদ গায়ের জোরে আমার সাথে পারত না, কিন্তু কি করব, কুস্তিবিদ্যার সকল কৌশল আমাকে শেখানো হয়নি। তিনি কিছু কৌশল গোপন রেখেছিলেন আমার অজানা, সেই কৌশল দিয়েই তিনি আজ জয় লাভ করলেন। উত্তরে উস্তাদ বললেন, হ্যাঁ বসু, এই দিনের জন্যই তো যত্ন করে রেখেছিলাম, নাইলে আজই তুমি আমার সুনাম বরবাদ করে দিতে। উপদেশ: বন্ধুকে ভালোবেসে এত শক্তিশালী করো না যেন সে যদি কখনো শত্রুতা করে বসে তবে তুমি পরাজিত হও। গল্পটি কেমন হলো কমেন্টে অবশ্যই জানাবেন ও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করবেন।